প্রিয় গাইস, শেভ করা চলতেছে। দাড়ি নেই তো, অল্প কিছু দাড়ি বাস, সেই জন্য সময় লাগে না। অল্প দাড়ি যা হইলে যা হয়। শেষ, শেভ করা শেষ আমার। এই শেভ হয়ে গেছে। এই শেপটা দোকানে যেয়ে করলে আপনার দশ রিয়াল লাগতো, বাংলাদেশি টাকায় প্রায় তিনশো। আমি এই মেশিনটা মাত্র পঁচিশ রিয়াল দিয়ে কিনছি, আজকে প্রায় ছয় মাস ছয় মাস হয়েছে মেশিনটা কিনছি পঁচিশ রিয়াল দিয়ে। তো আপনারা যারা আছেন বাহিরে সবাই এই মেশিনটা কিনে নেন, শেভ করবেন। এক বছর শেভ করলে আপনার পয়সা উইটা আরও লাভবান হইবেন। অর্থাৎ তিনবার শেভ করলে আপনার লাভের ভিতরে থাকবেন। তাই সবাই এই মেশিনটা কিনবেন ইনশাআল্লাহ। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।